আপনি কি বেকার? 10,000 টাকা পুঁজি বিনিয়োগে কিভাবে 2,000 টাকা ইনকাম করবেন? আপনি চাইলে 10,000 টাকা বিনিয়োগে মাসে 50,000 টাকা থেকে 60,000 টাকা ইনকাম করা সম্ভব। আমাদের সাথে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আপনি চাইলে ফুটপাতে হকারি করে মার্কেটিং করে চাইলে ব্যবসাটা করতে পারেন। ইউনিভার্সাল লাইটিং নিয়ে আমরা কাজ করতেছি দীর্ঘ 12 বছর ধরে, অত্যন্ত সুনামের সহিত। 6 মাসের অত্যন্ত একটা খুবই সুন্দর একটা আকর্ষণীয় গেট আপ নিয়ে আসছি। 6 মাসের প্যাকেটটা ইউনিভার্সাল, একটা অর্ডার বুক থাকবে, যারা ডিলার নেবেন, ডিস্ট্রিবিউটরশিপ নেবেন, হ্যাঁ যে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, আপনি একটা থাকবে প্যাকেজিং করে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
ও ডিলার নিয়ে গেছেন আপনি? আচ্ছা,
আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং এর যাবতীয় কাজগুলো করে দিচ্ছি আমরা। আমাদের রেডিমেড আছে, পাওয়া যায় রেডিমেড প্যাকেট, এগুলা চাইলে রেডিমেড প্যাকেট আপনারা নিতে পারবেন।
রেডিমেড।
প্যাকেট আছে আমাদের এখানে মিনিমাম 500-700 ব্যবসায়ী আছে আমাদের, সবাই না, সবাইকে দেখানো, সব প্যাকেটগুলো দেখানো সম্ভব না।
হুম না না না।
তো এটা আমাদের 6 মাসের 18 ওয়াটের বাল্ব, আমাদের কলসি MRP rate দেওয়া আছে 250।
হুম হুম
আর সব 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা 2 বছর গ্যারান্টি দেই না, আমরা শুধুমাত্র 1 বছর গ্যারান্টি দিই। আমাদের গ্যারান্টি প্যাকেটগুলো এটা, যেটা আমরা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, সচরাচর পাবেন না, এগুলা আমরা দিচ্ছি একমাত্র। এটা শাইনিং বডি, এটা বডিটা 2 থেকে 4 বছরে কিছু হয় না।
ওয়াও, কিছু
প্যাকেজিংটা এরকম খুবই আকর্ষণীয় প্যাকেট। আপনারা যারা ব্র্যান্ডিং করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিওবি সিরিজ, এটা পাওয়ার সিরিজ নামে আমরা দিচ্ছি, এটা আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা 1 বছর দিচ্ছি এটা 6 মাসে এবং 1 বছর যে লাইটগুলো নেবেন এগুলা শতভাগ আলো এবং শতভাগ গুণগত মানসম্পন্ন আছে।
ও দেখেন 2 বছরই
ইউনিভার্সাল টি শার্ট, এটা নিয়ে আপনারা পাবেন। এই ধরনের কাজগুলো যদি কেউ করতে চান, ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জাস্ট একটা তথ্য দেওয়ার জন্য, যে আমার এই ধরনের কাজ যদি কারো প্রয়োজন হয়, প্রিন্টিং প্যাকেজিং এর এই ধরনের প্লাস্টিকের ব্লিস্টার যদি কারো প্রয়োজন হয় আমরা তৈরি করে দিই। এটার কাজ যদি কেউ করতে চান, এরকম কর্কেটের কাজ, হ্যাঁ হ্যাঁ সব বোর্ড কর্কেট সবগুলো আপনারা যারা প্রিন্টিং প্যাকেজিং এর কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
প্যাকেজিং সব কাজ করেন নাকি?
পেপারস 2016-তে আমাদের ট্রেডমার্ক করা এটা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি জি
তো ভাই আজকে আমাদের মানে সব বেকার ভাইরা আছে, ঠিক আছে, যারা ব্যবসা করতে চায়, যারা আগ্রহ, তাদের উদ্দেশ্যে আপনি কিনে হাজির হয়েছেন ভাই?
জি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন ওনার। তো আমাদের ইউনিভার্সাল লাইটিং নিয়ে আমরা কাজ করতেছি দীর্ঘ 12 বছর ধরে, অত্যন্ত সুনামের সহিত। আপনারা যারা বেকার আছেন বা বিভিন্ন কিভাবে কি করবেন ব্যবসা বাণিজ্য করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বা যারা বিদেশ ফেরত আছেন, অবসরপ্রাপ্ত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা আছেন, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।
বড় ভাই আপনার আগে একটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ আমার অনেক ভাইরা সাড়া দিচ্ছে ভাই।
আপনার জি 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 জি
আমি ভাইয়ের ভিডিও দেখে অনেক উপকার হয়েছে এবং আমাকে কমেন্ট অনেকে জানাইছে যে নাহিদ ভাই আপনি নতুন করে ভাইয়ের কাছে যান যে ভাই কি আর আইডিয়া দেয়, ঠিক আছে।
জি
আসলে আমার এই কারণে কিন্তু আসা, বেকাররা কিন্তু আপনার খুব আত্মবিশ্বাস ভাই।
জি তো ঠিক আছে, আমি আসলে কিছুদিন আগে আপনার মাধ্যমে একটা ভিডিও ছেড়েছিলাম, আজকে আবার এসেছি আমাদের নিত্য নতুন আপডেট নিয়ে, আজকে এসে হাজির হয়েছি। তো আজকে আমাদের বিশেষ যেটা আপডেট যেটা সেটা হলো আমাদের 6 মাসের অত্যন্ত একটা খুবই সুন্দর একটা আকর্ষণীয় গেট আপ নিয়ে আসছি। 6 মাসের প্যাকেটটা ইউনিভার্সাল এটা অন্তত আকর্ষণীয়।
এটা তো একটা ব্র্যান্ড নাকি ভাই?
জি জি, আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডের নতুন প্যাকেট, হ্যাঁ অন্তত আকর্ষণীয় একটা প্যাকেট নিয়ে আসছি।
ইউনিভার্সাল একটা ব্র্যান্ড। আচ্ছা, নতুন প্যাকেট, হ্যাঁ।
আপনারা চাইলে 10,000 টাকা বিনিয়োগে মাসে 50 থেকে 60,000 টাকা ইনকাম করা সম্ভব। এই আইডিয়াটা আমরা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
তো আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। বিভিন্ন জন বিভিন্ন ব্যবসায়ী বিভিন্ন চ্যানেলে ইউটিউবে ভিডিও দিচ্ছেন, আকর্ষণীয় লোভনীয়, অনেকেই প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অন্তত শেষবারের মতো আমাদের সাথে ব্যবসা করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে, রাস্তার সাথে 22-1 নিচতলা। তো আমাদের জি জি জি
এছাড়া কিন্তু ভাইদের ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আলহামদুলিল্লাহ ভাই কিন্তু আপনাকে পরামর্শ দেবে এবং আপনাকে আসতে হলে আসতে বলবে।
জি তো জি তো আমাদের ইউনিভার্সাল লাইটের 6 মাসের কাজ করলে আপনার মাসে 50 থেকে 60,000 টাকা ইনকাম করাটা আসলে আমাদের পরীক্ষিত দীর্ঘদিনের।
ওকে,
আমাদের আমরা যারা আপনারা যারা হ্যাঁ আমার কাছে যে আইটেমগুলো আছে আমি দেখাচ্ছি।
কি কি আইটেম আছে আপনাদের কাছে ভাই?
আমাদের যারা আপনারা কাজ করবেন, আমরা এই ধরনের আমাদের একটা অর্ডার বুক থাকবে, যারা ডিলার নেবেন, ডিস্ট্রিবিউটরশিপ নেবেন, হ্যাঁ যে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, আপনি একটা থাকবে।
ও ডিলার নিয়ে দিতেছেন আপনি?
তো আমাদের ইউনিভার্সালের যে আমরা পেপারসটা, আমরা এটা আমাদের ইউনিভার্সালের পেপারস 2016-তে আমাদের ট্রেডমার্ক করা। এটা আমরাই একমাত্র ইউনিভার্সাল লাইটিং আইটেম নিয়ে আমরা কাজ করতেছি। তো আপনারা যারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা ব্র্যান্ডিং করতে চাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের জি জি
হ্যাঁ, এই যে একটা কথা আসলো ভাই, প্রশ্ন আসলো ভাই আমার, যেসব ভাইরা নিজেদের নামে শোরুমের নামে ব্র্যান্ড করতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের নিজেদের নামে এভাবে প্যাকেজিং করে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং এর যাবতীয় কাজগুলো করে দিচ্ছি আমরা। আপনারা চাইলে 1000 করে প্যাকেট করে নিতে পারবেন। তো জি জি
সাপোজ আমার নড়াইল টিভি একটা ব্র্যান্ড, আমার নড়াইল টিভির নামে যদি কোনো লাইট আমরা বের করতে চাই, তাহলে কি আপনারা এখানে সেম নড়াইল টিভি লিখে এখানে লাইট সহ দেবেন একবারে?
জি হ্যাঁ 1000 করে আপনারা প্যাকেট, হ্যাঁ লাইট শো নিতে পারবেন, প্যাকেট করে নিতে পারবেন আমাদের ম্যাক প্রিন্টার্স প্যাকেট থেকে।
আচ্ছা,
তো এইভাবে শত শত, হ্যাঁ শুধু প্যাকেট নিতে চাইলে আমাদের কিছু রেডিমেড প্যাকেট আছে, এই প্যাকেটগুলো আমাদের রেডিমেড আছে, পাওয়া যায় রেডিমেড প্যাকেট।
আচ্ছা, কেউ যদি প্যাকেট নিতে চায় শুধু প্যাকেট দেবেন? প্যাকেট
এগুলো চাইলে রেডিমেড প্যাকেট আপনারা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আপনাদের নামে এভাবে করে নিতে পারবেন।
রেডিমেড ছাড়া যদি আমরা করে নিতে চাই আমাদের নামে?
যেমন আমার এখানে শত শত প্যাকেট আছে, আমাদের এখানে মিনিমাম 500-700 ব্যবসায়ী আছে আমাদের, সবাই না, সবাইকে দেখানো, সব প্যাকেটগুলো দেখানো সম্ভব না। তো এইভাবে দেখতে পারেন আপনারা।
না না না, ঠিক আছে।
এই সবগুলো আমাদের এখানে করা, আমরাও পণ্যগুলো দিচ্ছি, লাইটগুলো দিয়ে দিচ্ছি আমরা বানিয়ে।
বাজারের তুলনায় আপনাদের কাছে কি কম পাবে ভাই?
জি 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 আমাদের কাছে রিজনেবল প্রাইস এবং সাশ্রয়ী মূল্যে এবং ভালো সার্কিট ড্রাইভারের, যেহেতু আমাদের প্যাকেটিংগুলোতে মোটামুটি খরচ পড়ে।
এর একটা প্যাকেজ করতে কিরকম খরচ হতে পারে?
আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমরা আসলে এগুলো একটা 4 টাকা করে খরচ পড়ে, আপনার 10,000 পিস প্যাকেট করলে 18 ওয়াটের 4 টাকা খরচ পড়ে।
হুম, আচ্ছা,
আর 1000 2000 করলে একটু রেট বেশি পড়ে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা সেখানে রেটগুলো দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
তো আসলে আমি 18 ওয়াটের যে আমাদের 6 মাসের বাল্বের কথা বলছিলাম, এটা আমাদের 6 মাসের 18 ওয়াটের বাল্ব আমাদের কলসি MRP rate দেওয়া আছে 250।
হুম
আর ডিব্বা মডেলটাও আছে একই প্যাকেটে 20 ওয়াট। আর 15 ওয়াটটা আছে আমাদের প্যাকেট, এটা 15 ওয়াটের প্যাকেট, এটা 15 ওয়াট, 12 ওয়াট আর 5 ওয়াট, 7 ওয়াট। তো এগুলা আমরা 6 মাস 100% গ্যারান্টি, রিপ্লেস ওয়ারেন্টি সহ দিচ্ছি।
আচ্ছা
এছাড়া আমাদের সব 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা 2 বছর গ্যারান্টি দেই না, আমরা শুধুমাত্র 1 বছর গ্যারান্টি দিই। আমাদের গ্যারান্টি প্যাকেটগুলো এটা, যেটা আমরা 1 বছর রিপ্লেস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, এটা আমাদের সবগুলা প্যাকেটের সিরিজ এটা।
আচ্ছা, বাজারে তো আরো অনেক লাইট আছে ভাই, সেই তুলনায় আপনাদের লাইটের কোয়ালিটিগুলো কেমন?
জি, আমাদের 100% আমাদের আলো কন্টিনিউ একই রকম থাকবে, ওয়াট অ্যাকুরেট, আমাদের সব কিছু আমাদের সঠিকভাবে মান নিয়ন্ত্রিত করা।
আচ্ছা
তো আমি এখন আমাদের 18 ওয়াট, যেটা আমাদের 18 ওয়াট যে, হ্যাঁ 22 ওয়াট, 22 ওয়াটটা আমাদের যে লাইটটা থাকবে এটা এরকম থাকবে।
খুলে দেখান তো ভাই, খুলে দেখান। হুম হুম
তো এটা আমরা প্যাকেজিং আনবক্সিং করে দেখে লাইটটা আমাদের ঠিক এভাবে থাকবে।
ও ওয়াও, মাশাআল্লাহ, এটা ভাই একদম কোয়ালিটি বলে।
যে আমাদের বডিগুলো এরকম শাইনিং বডি, প্রত্যেকটা বডি, এটা আমাদের গোল্ড বডি, গোল্ড সিরিজ, আমাদের গোল্ড 400 টাকা দেওয়া আছে এটা।
হ্যাঁ ভাই। আচ্ছা, এটা প্রাইস দিয়ে আছে কত? 400 টাকা দিয়ে আছে।
জি, 400।
আপনারা কত দিবেন ভাই?
আমরা এটা মোটামুটি আমরা এটা দিব, এটার আসলে প্রাইসটা আমরা ওইভাবে বলতে পারতেছি না।
ও হাইট রাখবেন আর কি প্রাইসটা।
জি জি, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা ডিলার প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, তাহলে তারা ব্যবসা করতে পারে। আচ্ছা, ওকে।
আর আমাদের 18 ওয়াটটা আছে এভাবে, 18 ওয়াটটা আমাদের এগুলো প্রত্যেকটা বডি, এই বডিগুলো আসলে একটু দেখান, এটা বাজারে দেখবেন এই বডিগুলো আপনারা সচরাচর পাবেন না, এগুলা আমরা দিচ্ছি একমাত্র।
হুম হুম ওয়াও,
এটা শাইনিং বডি, এটা বডিটা 2 থেকে 4 বছরে কিছু হয় না।
কিছু হবে না।
আর লাইটটা আমরা 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আমরা এটা ডিলার প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি।
120 টাকা। আচ্ছা, এটা বিক্রি হবে কত এটা?
আর আমাদের হ্যাঁ, এটা বিক্রি হবে আপনার খুচরা 360 টাকা। আর পাইকারি রেটটা আমরা আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর আমাদের এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকে। তো এটা হলো আমাদের 18 ওয়াট প্রত্যেকটা বাল্ব আমাদের এভাবে আমরা বক্সিং করে দেই।
আচ্ছা বলো ভাই।
আমাদের প্রত্যেকটা
আচ্ছা, এর একটা লাইট নিয়ে কি কাস্টমাররা কি মনে করেন যে 20% 30% কি লাভ করতে পারবে? আপনাদের যে প্রাইস দেওয়া আছে
হ্যাঁ, আমাদের মোটামুটি 25% থেকে 30% পর্যন্ত প্রফিট করতে পারবে।
লাভ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, তাহলে আর কি লাগে।
জি জি জি, এটা পাইকারি বিক্রি করলে লাভ থাকবে এটা। আর খুচরা বিক্রি করলে তো ভালো একটা প্রফিট থাকে, খুচরা বিক্রিতে ভালো একটা প্রফিট থাকবে।
হুম, খুচরা বিক্রি করলে কিরকম লাভ থাকবে?
জি জি হ্যাঁ, পাইকারি, হ্যাঁ পাইকারি আমরা ভালো কমিশন থাকবে আমাদের থেকে, মোটামুটি সব দিক থেকে আমাদের একটা ভালো কমিশন।
আমার তো নড়াইল থেকে যদি কোনো কাস্টমার যদি আসে যে ভাই আমরা পাইকারি নেবো, সেক্ষেত্রে কি আপনি রেটটা কেমন রাখবেন? সরাসরি যদি আপনার সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে কি রেটটা এরকম পাবে ইনশাল্লাহ?
জি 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 জি, কম পড়বে। তো আমাদের 15 ওয়াটটা প্যাকেজিংটা এরকম খুবই আকর্ষণীয় প্যাকেট। আপনারা যারা ব্র্যান্ডিং করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এটা 15 ওয়াট। যারা আপনারা এলইডি লাইটের সাথে ব্যবসা সম্পৃক্ত আছেন তারা অবশ্যই বডিটা চিনতে পারতেছেন, অনেক হেভি বডি।
হুম,
তো সাথে আমাদের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা সিকিউরিটি স্টিকার, একটা স্টিকার এভাবে থাকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট।
এক বছর। হ্যাঁ আচ্ছা। হুম,
এই লাইটগুলো আসলে 2 বছরে কিছু হয় না, কিন্তু আমরা 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ মার্কেটে বাজারজাত করতেছে। তো আপনারা যারা ব্র্যান্ডিং করবেন তারাও একই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের নামে প্যাকেজিং করে দিব।
আচ্ছা আচ্ছা। হুম
প্লাস আপনারা চাইলে ট্রেডমার্ক আপনাদের প্রতিষ্ঠানের নামে, এটা আমাদের 12 ওয়াট লাইট, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে এরকম।
হুম হুম
আর প্যাকেট এটা 12 ওয়াটের রেট হলো 270 টাকা এমআরপি। আর ডিলার প্রাইসটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, তখন আমরা একটা রেট দিয়ে দিব। 12 ওয়াট, 9 ওয়াটটাও সেম আছে আমাদের, 9 ওয়াটটাও একই, একটু A65 body, এটাকে X65 body বলে, 9 ওয়াটের ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা। হুম
তো এইভাবে আমাদের 7 ওয়াট, 5 ওয়াট সবই আছে। আর আমাদের একটা ডিসি লাইট আছে, এটা ডিসি 5 ওয়াট।
হুম
আপনারা প্যাচ চাইলে প্যাচ দিতে পারবেন, পিন টাইপ চাইলে পিন টাইপ। এটা আমাদের ডিসি 5 ওয়াটের একটা লাইট। আমাদের প্যাকেজিংটা অনেক সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা। তো এটা এমআরপি রেট দেওয়া আছে 280 টাকা, ডিলার প্রাইসটা অনেক চিপ রেট, আপনারা নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সিরিজ নিয়ে আমাদের শাইনিং বডিটা হলো আমাদের গোল্ড সিরিজ, যেটা আমি আবারও বলতেছি, আমাদের যে শাইনিং বডি, এটা বছর 2-4 বছরের বডিটা কিছুই হয় না, লাইটটাও 2-4 বছরের কিছু হয় না, কিন্তু আমাদের কাছ থেকে আমরা শুধু 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা হলো আমাদের গোল্ড সিরিজ। আর আমাদের আরেকটা সিরিজ আছে ডিওবি সিরিজ, এটা পাওয়ার সিরিজ নামে আমরা দিচ্ছি।
ও দেখেন 2 বছরই।
এটা আমাদের 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা 1 বছর দিচ্ছি, এটা 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আমাদের 22 ওয়াট, তো এটা আছে আমাদের 18 ওয়াট। তো এভাবে আমাদের প্রত্যেকটা লাইটই ডিওবি টাইপ 18, 15, 15।
হুম।
আপনারা চাইলে এগুলা একটু বাজেট, এগুলা রেটটা আর একটু কম আছে আমাদের গোল্ড মডেল থেকে। পাওয়ার সিরিজের লাইটগুলা রেট, পাওয়ার সিরিজের 18টা লাইটটা পড়বে 100 টাকা, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্যাকেট সহ কমপ্লিট। যারা ব্র্যান্ডিং করতে চান তাদের জন্য আরও রেট কম থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর এইভাবে আমাদের 5 ওয়াট থেকে শুরু করে সবগুলোই ডিওবি হবে। 2 বছর গ্যারান্টি কোয়ালিটি, আমাদের কাছ থেকে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন আপনারা। আমাদের লাইটগুলা শতভাগ নিরাপদ, আপনারা আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আচ্ছা, আমি আপনাদের আরেকটা লাইট দেখাবো, আমাদের যেটা ডিব্বা মডেল, যেটা এই লাইটটা আমাদের আমরা দিচ্ছি একটা অনেক হেভি একটা heatsink, heavy heatsink body, upper heatsink, আর আমাদের পিসি থাকবে এটা, আর আমাদের ড্রাইভার থাকবে এটা।
আচ্ছা ওকে। হুম।
তো আপনাদের যাদের লাগবে এটা, এই শুধু এটা এসকেডি হিসেবে আমরা দিতে পারি, আর কমপ্লিট চাইলে আমরা কমপ্লিট দেবো। আমাদের কমপ্লিট রেট আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে জেনে নেবেন, আমরা আপনাদেরকে কমপ্লিট এই লাইটটা দিয়ে দিব। আমাদের 6 মাসের গ্যারান্টি এই প্যাকেটে হবে এটা।
আচ্ছা আমার সেখানে যাবে।
তো <clears throat> জি, আপনারা 6 মাসে এবং 1 বছর যে লাইটগুলো নেবেন এগুলা শতভাগ আলো এবং শতভাগ গুণগত মানসম্পন্ন রক্ষা করা হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের ইউনিভার্সাল লাইট 2016 সাল থেকে চলতেছে বাংলাদেশে অত্যন্ত সুনামের সহিত। ভিডিওতে আসার আমাদের একমাত্র উদ্দেশ্য আপনাদেরকে আমাদের তথ্য দেওয়া, আপনারা ব্যবসা করার উদ্দেশ্য, ব্যবসা করার দায়িত্ব আপনাদের, আপনারা কার সাথে করবেন না করবেন সেটা আপনাদের বিবেকের কাছে আপনারা দেখে শুনে করবেন। তো ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেলে অনেকে লোভনীয় আকর্ষণীয় বিজ্ঞাপন দেন এসকেডি নিয়ে ব্যবসা করার জন্য। তো আমরা দেখি যে যারা এসকেডি নিয়ে ব্যবসা করতেছেন তারা ওইভাবে সফলতা কেউই পান না। হয়তো কিছুদিন পরে ওনারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হন আজকে। তবে কমপ্লিট পিসি ড্রাইভার কমপ্লিট এভাবে লাইট নিয়ে ব্যবসা করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ।
ইনশাল্লাহ।
আর যদি খোলা মাল নিয়ে ব্যবসা করেন, ব্যবসা আপনারা বেশি দিন টিকতে পারবেন না। আমাদের এইরকম প্রচুর অভিজ্ঞতা আছে প্রচুর ব্যবসায়ীর। তো আমাদের আরেকটি প্রতিষ্ঠান ম্যাক প্রিন্টার্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। তো ম্যাক প্রিন্টার্স থেকে আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 15 থেকে 20 বছর ধরে আমরা কাজ করতেছি। এ ধরনের কাজগুলো যদি কেউ করতে চান, ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জাস্ট একটা তথ্য দেওয়ার জন্য, যে আমার এই ধরনের কাজ যদি কারো প্রয়োজন হয়, প্রিন্টিং প্যাকেজিংয়ের এই ধরনের প্লাস্টিকের ব্লিস্টার যদি কারো প্রয়োজন হয়, আমরা তৈরি করে দিই। প্যাকেজিং যাবতীয় আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক বা ট্রেডিং বিজনেস করতেছেন, আপনার পণ্যের ব্র্যান্ডিংয়ের জন্য প্যাকেজিংয়ের প্রয়োজন হয়। তো আমরা শতভাগ আপনাদের পণ্যের প্যাকেজিংগুলো করে দিচ্ছি। আপনার যেভাবে চান বোর্ডের কাজগুলো করে দিচ্ছি। এগুলো সাদা সুইটিশ বোর্ডের কাজ। তো এইভাবে আমরা বোর্ডের কাজগুলো করে দিচ্ছি। আপনার সাথে আমরা এই যে কর্কেটের কাজ যদি কেউ করতে চান, এরকম কর্কেটের কাজ, হ্যাঁ হ্যাঁ, সব বোর্ড কর্কেট সবগুলো আপনারা যারা প্রিন্টিং প্যাকেজিং এর কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ।
প্যাকেজিং সব কাজ করবেন নাকি?
যারা সাথে ব্যবসা করবেন, আমাদের একটা টি শার্ট আছে, ইউনিভার্সাল টি শার্ট, এটা নিয়ে আপনারা পাবেন। আমার
তো দর্শক আসলে ভিডিওটা অনেক বড় করা যায় না, ঠিক আছে? আসলে আমি ভিডিও বেশি বড় করবো না। তো আপনার যার সাথে ব্যবসা করবেন অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ব্যবসা করবেন, ঠিক আছে? যে আপনি কার সাথে ব্যবসা করতেছেন আর যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটিটা অবশ্যই যাচাই করবেন, কারণ কি আপনার এই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার ফিউচারের দিকে এগোবে, ঠিক আছে? তো আপনি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো থাকে অবশ্যই বাজারে কাস্টমার আপনার কাছে আসবে, নাকি ভাই?
জি,
আচ্ছা ওকে ভাই।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।